দোলের কিছুদিন আগে এভাবে আবির খেলা, এটা বোধহয় অনেকদিন পর, মানে সবাই একসাথে খুব একটা এই ছবির জন্য বোধহয় খেলা হলো।
এই ছবিটার এই গানটা পার্টিকুলারলি যখন আমরা শুটিং করেছিলাম প্রায় এক বছর হতে চললো, এবং যখন গানটা শ্যুট করি, মানে যারা যারা গানটা অলরেডি দেখে ফেলেছো তারা দেখবে একটা সরস্বতী পুজো, অফিসে সরস্বতী পুজোর মোমেন্টে এই গানটা হচ্ছে। কিন্তু যতই হোক একটা হলো বসন্ত পঞ্চমী আর দোলকে আমরা বলি বসন্ত উৎসব, যেভাবেই হোক না কেন গানটা আজকে মুক্তি পেয়েছে, বসন্ত সেলিব্রেট করছি আমরা, রং সেলিব্রেট করছি, খুব ভালো লাগছে।
আর দোলের একটা করে মেমোরি যদি শেয়ার করো গৌরবদা, দোলের একটা মেমোরি যদি শেয়ার করো।
দোল আহ, দোল আমার মনে আছে আমাদের বাড়িতে, আমার আহ, পুরনো বাড়ি, যেহেতু আমি পুরনো বাড়িতে বড় হয়েছি, আহ, আহ, দাদু তৈরি করা একটা বাথটাব ছিল আমাদের বড় বাথরুমে, যেটা পরে ইভেনচুয়ালি ইয়ে সরিয়ে দেওয়া হয়। তো ওই বাথটাবে আমার মনে আছে তখন জল ভরে, আহ, আর আগেকার দিনে বাথটাবগুলো অনেক বড় হতো, তো সেখানে জল ভরে আহ, রং দিয়ে সবাইকে চোবানো হতো। মানে বাবার বন্ধু বান্ধব যারা আ- আসতো আমাদের বাড়িতে, বাবাদের আহ, কাকু, আমাদের কাকু পিসি, তাদের সব ওখানে চোবানো হতো। তো সেইটা আমার খুব মনে পড়ে এবং সেটা খুব মিস করি।
হ্যাঁ, তোমার এরকম এক্সপিরিয়েন্স আছে নিশ্চয়ই?
আমি প্রত্যেক দোলে ছোটবেলায় ভাবতাম যে আমি কোনো না কোনো আমার বন্ধুদের ওপর প্র্যাঙ্ক করব, কিন্তু সেটা কোনোবার হয়ে ওঠেনি। প্রথমে তো পাড়ার যারা বন্ধু বান্ধব বা আমার যেহেতু পাশেই দিদার বাড়ি, আমার ভাই বোনেরা, আমরা সবাই মিলে একসাথে দোল খেলতাম এবং আমি ভাবতাম যে আমি কিছু একটা প্র্যাঙ্ক করব। কোনো না কোনোভাবে প্রত্যেকবার আমার মা আমাকে বিট্রে করেছেন এবং কিছু না কিছু একটা ছলে বলেছে তুই এক্ষুনি বাড়ি আয়, নিয়ে যেই বাড়ির নিচে দাঁড়িয়েছি ওপর থেকে এরকম বালতি ভর্তি রং আমার ওপর দিয়ে দেওয়া হয়েছে। তারপর সেই রংটা তুলতে প্রায় এক সপ্তাহ লেগেছে, যেটার জন্য মাই পিটিয়েছে। তো এই কিন্তু এগুলো এখনো মিস করি। হুম, thank you.
Thank you.
হ্যাঁ মা,
ঠিক আছে, গালে আবির এবং একটা সুন্দর ডান্স পারফরমেন্স হলো সবার সাথে, কি বলবে?
সুপার এক্সাইটেড, মানে আজকে থেকেই আমার holi স্টার্ট। আর ভেবেই রেখেছিলাম, ওই জন্য হোয়াইট পরে চলে এসেছি। ভীষণ ভালো লাগে এই বসন্তকালটায় হাওয়াটা, কোকিলের ডাক, আর অদ্ভুত একটা সুন্দর গন্ধ পাই আমি এই বসন্তকালে আকাশ থেকে বা পরিবেশ থেকে। তো একটা আবির আবির গন্ধ থাকে। তো দারুণ দারুণ ভীষণ সুন্দর ওয়েদার আজকে, খুব সুদিং, দারুণ লাগছে।
শ্রাবন্তীদি, দোলের একটা মেমোরি যদি শেয়ার করো, মানে প্রচুর রং খেলে।
দোলের অনেক মেমোরি আছে, কি মেমোরি নেই সেটা বলো। আমাদের যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলি ছিলাম, আমরা কাজিনসরা, সব কাজিন সিস্টার্স অনেকজন, পাঁচ সাতজন মিলে আর কি আহ, holi খেলতাম। আর সব থেকে হতো আমার একটা দাদা, মানে সাত বোনের মধ্যে একজন দাদা ছিল যে আর কি পাহারা দিত আমাদের। তার আর holi খেলা হতো না, বোনদেরকে পাহারা দিতে দিতেই শেষ হয়ে যেত। কারণ আমরা বীভৎস মানে পিচকিরি দিয়ে শুরু করে বা বেলুনের মধ্যে রং, তারপর আবির, সব মিলিয়ে মানে আমাদের সেলিব্রেশন হতো। আর সব থেকে মজার হচ্ছে বুড়ি পোড়া যেটাকে বলে। আমরা হোলির আগের দিন বুড়ি পোড়া করতাম আর কি সবাই মিলে। আমাদের বাগান বাড়ি ছিল, সেই বাগানের মধ্যে অসম্ভব মানে আ- দারুণ এনজয় করছি করেছি ছোটবেলায়।
প্রিয় রং কি শ্রাবন্তী?
প্রিয় রং, I love all colours, যে কোনো কালার আমার পছন্দ।
খুবই ভালো লাগছে, খুব ব্লেসড মনে করছি নিজেকে এবং মানে সত্যি বছরটা এত রঙিনভাবে শুরু হবে এতটাও আশা করিনি। প্রত্যেকটা বছরই যখন শেষ হয় তখন বিভিন্ন রকমের স্বপ্ন থাকে, বিভিন্ন রকমের ম্যানিফেস্টেশন থাকে, যে টার্গেট থাকে, গোল থাকে যে নতুন বছরটা কিভাবে শুরু করব। তো এই ছবিটার কাজটা আমরা গত বছর শুরু করেছিলাম এবং তখন থেকেই একটা অদ্ভুত রকমের উন্মাদনা কাজ করছিল যে প্রথমবার বড় পর্দায় কাজ করব, কি করব, কতটা করব, কতটা পারবো, একটা নার্ভাসনেস কাজ করছিল। কিন্তু আলটিমেটলি যে কমফোর্টেবল অ্যাটমসফিয়ারে কাজটা করতে পেরেছি সেইটা অভাবনীয় ছিল, যেটা মানে আলাদা করে আর কৃতজ্ঞতা দেওয়ার মতো ভাষা আমার কাছে নেই। তবে এই যে ভালোবাসা সম্মানটা পেয়েছি, এটা মাথার ওপর নিয়ে যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারি এটুকুই আশা রাখি।
আর একটা নাম রাখি গুলজার, এইটুকুই বোধহয় যথেষ্ট।
নাম তো কাফি হ্যায়। এবং সেই মানুষটার আজকে যে গানটি রিলিজ হলো, আজ বসন্ত ডেকেছে আমাকে, আমি যখন মানে হালকা করে গানের টিজারটা দেখছিলাম সোশ্যাল মিডিয়ায়, আমি মাকে একটা কথাই বললাম যে মা রাখি গুলজার, মা আমি রাখি গুলজারের হাত ধরে নাচটা করেছি। মা বলছে বড় হ, বড় হ বাবু, ভালো হবে। তো কখনো তো এগুলো তো স্বপ্নাতীত না, যে মানে সেই মানুষটার হাত ধরবো যে মানুষটা কত স্বপ্নের নায়কদের ছুঁয়েছেন এবং সেই মানুষটা কোন জায়গা থেকে বিলং করেন, তো সেই মানুষটাকে যে ছুঁয়েছি, তার তিনি পা ছোঁয়া পছন্দ করেন না, হাত জোর করে নমস্কার করতাম আমরা সবাই। উনি কাউকে ওই পায়ে হাত দিয়ে প্রণাম করাটা উনি একদম পছন্দ করতেন না, না একদম পা ছোঁবে না, এ কি পা ছুঁতে হবে না, তো হাত জোর করে নমস্কার করতাম। তো উনি যে যে শেষে মাথায় হাতটা দিতেন, ওটাই শেষ কথা। তো যেটা বললেন নামই কাফি হ্যায় কামই কাফি হ্যায়, তো ওটাই যেন একদিন সেই লক্ষ্যে পৌঁছাতে পারি, যে লক্ষ্যের দিকে তাকিয়ে আজকে লড়াইটা করছি, এটুকুই বলার।
বললে সরস্বতী পুজোর আমেজ এবং বসন্ত এসে গেছে, একসাথে সবকিছুর একটা আমেজ রয়েছে, কি বলবে?
বলবো এটাই যে আমরা খুব লাকি যে আমরা এরকম একটা বিষয়ে এক্সপিরিয়েন্স করছি, কারণ আমরা যখন শ্যুট করেছি তখন আমরা সরস্বতী পুজোটা পুরো ক্রিয়েট করে। এবং আমার মনে হয়, আমার মনে হয় না, মানে আমরা শ্যুটও করেছি সরস্বতী পুজোর একটু আগে পেছনে বোধ হয়, তো খুবই ঠান্ডা ছিল। আর আমরা যেদিনকে শ্যুট করছি সেদিনকে কিন্তু আমরা প্রপারলি সরস্বতী পুজো কাটিয়েছি, মানে ভোগ খাওয়া থেকে, হলুদ শাড়ি পরা থেকে, সবাই মিলে মজা করার থেকে, নাচ গান সব কিছু আছে। এবং আমার মনে হয় যে আমাদের গানটা দেখলে কিন্তু দর্শক মানে সবাই এটা বুঝতে পারবেন যে আমরা অ্যাকচুয়ালি কতটা ইনভলভ ছিলাম আর কতটা মজা করে আমরা শ্যুটটা করেছি। এবং এরকম একটা দিনে রিলিজ করছে, মানে আর দুদিন পরেই দোল, এবং আজকে দেখতেই পাচ্ছ যে আমরা রং মেখে একটু আগে আমরা ডান্স পারফর্মও করলাম, তো সব মিলিয়ে আজকেও হৈ হৈ করে রিলিজ করছে। মানে দুটো সময়ই আমার মনে হয় যে খুব অদ্ভুতভাবে কানেক্টেড, মানে বসন্ত এবং সরস্বতী পুজো এবং দোল, তো খুব ভালো লাগছে।
তোমার দোলে কি প্ল্যানিং রয়েছে, কিভাবে কাটাবে?
দোলের প্ল্যানটা এবার এবছর একটু অন্যরকম ভাবছি, সেটা হচ্ছে সবাইকে আমাদের গানটা বসে বসে শোনাবো আগে, <laughs> যারা যারা মানে আমার মনে হয় যে রিলিজ করার পরেই সবাই শুনে ফেলবেন, কিন্তু তাও যারা শুনবে না তাদের শোনাবো, যারা শুনেছে তাদেরও আবার শোনাবো। এই গানটা তো চলবে, এটা একটা প্ল্যান। আর ডেফিনেটলি মজা, একটু আবির খেলা, খাওয়া দাওয়া, এইগুলোই।
Thank you.
Thank you.
সব থেকে বেশি
বলবেন প্রিয় বস, আসল প্রিয় বস।
বস সকলকে একটা উপহার দিতে চেয়েছে আজকের দিনে। বসন্তের আজকে শুরু, বসন্তের দিনে একটা সুন্দর উপহার দিতে চেয়েছে সবাইকে। তাই আমার বসের এই গানের লঞ্চ দিয়ে আমরা সবাইকে এই উপহারটা দিলাম। খুব আনন্দ করো তোমরা, বসন্ত তো এসে গেছে, রং মাখো, খেলো, যা ইচ্ছে তাই করো।
দিদি, এখনো দোল খেলা হয় কি এমনিতে, মানে কাজ না থাকলে বা দোলের দিন বিশেষ দিনে?
আহ, আমার দোল খেলাটা এখন অদ্ভুত পাল্টিয়ে গেছে। আর আমাকে কেউ মানে মুখে রং লাগায় না, সবাই পায়ে এসে রং লাগিয়ে প্রণাম করে। তো আমি বুঝেছি বাস এখন আমি সিনিয়র সিটিজেনের দলে চলে গেছি, সেই জন্য প্রণামটা বেশি সকলের কাছে। ডেফিনেটলি আমিও সেই আশীর্বাদটা দিতে চাই প্রত্যেকটা মানুষকে, ভালোও লাগে।
Thank you.
বসন্ত তো এসে গেছে, পুরো গালেও জামায় সব জায়গায় বসন্তের ছোঁয়া, কি বলবে?
ওই গানটা আছে, ওই গানটাই গাইবো। না না, খুব ভালো লাগছে। আমার মোস্ট ইম্পর্টেন্টলি সবচেয়ে যেটা ভালো লাগছে হচ্ছে আমি ফ্যামিলির সাথে আছি এখানে। Windows is like my family and Holi is all about celebration of yourself and your family and your loved ones. তো আমার কাছে Holi is a very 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 important festival, কারণ আমার মনে হয় যে এই যে রং বিভাদগুলো যেগুলো শুরু হয়েছে আজকালকার দিনে, এই বিভাদগুলো দরকার নেই। সেলিব্রেশন অফ কালার্সটা সবার জন্য।
তুমি হোলি খেলো নিজে?
অবভিয়াসলি খুব ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল আমার কাছে। মানে হয়তো কন্ট্রোভার্সিয়াল একটা কথা বলতে পারি, দুর্গাপুজোর থেকে বেশি এনজয় করতাম আমি। কারণ আমাদের কি হতো, আমার না মার্চ এপ্রিলে স্কুলের সেশনস হতো, মানে মার্চ অবধি একটা ক্লাস, তারপরে ক্লাস যেতে আবার এপ্রিল থেকে শুরু।
হুম হুম হুম। এপ্রিল, হ্যাঁ।
তো ইউজুয়ালি মার্চ এপ্রিলের টাইমেই হোলিটা পড়ে। তো সব পড়াশোনা কেউ ওই এক মাস করতাম না, কারণ নতুন ক্লাসে ওঠার সময় সবচেয়ে আনন্দ হতো, একদম ফাটিয়ে মস্তি করতাম। মানে তখনকার দিনে we tried all the বাদুর রং ওইসবও করেছি, কিন্তু এখন আর আবির দিয়েই খেলতে হয় আর কি।
হুম। Thank you.
বসন্ত তো এসেই গেল আজকে, আজকে থেকে বসন্ত এসে গেছে, কি বলবে?
হুম। বসন্ত এসে গেছে, সবাই বসন্তের উৎসবে মেতে উঠুন। সামনে দোল আসছে, সবাই দোলে আনন্দ করুন, সব ভালোবাসার মানুষজনদের নিয়ে দোলের উৎসবে মাতুন।
কি বলবে, ছবিও আসছে তার সাথে,
ছবি আসছে, আহ, আমার বস খুব এক্সাইটেড, উইন্ডোজের প্রথম কাজ, খুব ভালো লাগছে।
কতটা এক্সাইটেড?
সবাই সারা বছর অপেক্ষা করে থাকে কখন উইন্ডোজের একটা ভালো ছবি আসবে, আমরাও ওয়েট করেছিলাম, তো খুব তাড়াতাড়ি আসতে চলেছে মে মাসে, নাইন্থ মে। খুব ভালো লাগছে।
Thank you.
সত্যি সত্যি এটা পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব যে শিবুদা এবং নন্দিতাদি এরকমভাবে ভেবেছে যে গানটার নাম হচ্ছে আজ বসন্ত ডেকেছে আমাকে, বসন্ত ডেকেছে আমাকে। এবার এই গানটাকে যে এইভাবে পিকচারাইজ করে সরস্বতী পুজো নিয়ে সব কিছু নিয়ে এবং এই মানে কি বলবো দোলকে দোলকে কেন্দ্র করে এরকম একটা আয়োজন করা এবং সেখানে আমরা রং খেলছি, গান রিলিজ হচ্ছে, এর চাইতে ভালো আর কি হতে পারে। এবং আমরা গান বানাই, আমরা প্রস্মিতা গান গেয়েছে, আমরা গেয়ে কিন্তু আমাদের ওইটুকুই আমাদের ক্ষমতা, সেটাকে মানুষের কাছে পৌঁছানোর এই যে অভিনব একটা উপায়, অভিনব একটা চিন্তা, সেটা কিন্তু পুরোপুরি উইন্ডোজের কৃতিত্ব। এবং আজকে এখানে এসে ভীষণ ভালো লাগছে, আমরা কলকাতা শহরের বুকে একদম হার্ট অফ কলকাতায় দাঁড়িয়ে রং খেলছি, সূর্যাস্ত হচ্ছে, ভিক্টোরিয়া দেখা যাচ্ছে এবং সত্যি সত্যি মনে হচ্ছে যে বসন্ত ডেকেছে আমাকে। গেয়ে দাও।
আ বলবো হচ্ছে যে প্রথমত দোল মানেই হচ্ছে একটা আনন্দের, একটা অত্যন্ত আনন্দের উৎসব এবং এই গানটাতে কৃতিত্ব অনুপমের যে ওই আনন্দটাকে ফুটিয়ে তুলতে পেরেছে এবং এই গানটা আমিও খুব মজা করে গেয়েছি। তো আশা করি সব সকলের ভালো লাগবে এবং thanks to শিবুদা অ্যান্ড নন্দিতাদি for casting me in this song.